হ্যালো গাইস, আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন একটা বাইক, এটাকে আমি উঠিয়ে নিয়ে এটাকে আমি রানিং করব। আপনারা সম্পূর্ণ ভিডিও যদি ভালো লাগে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন একটি বাইক, এটা অনেক ভারী, তারপরেও আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি অনেক কষ্ট করে হলেও ভালো ভালো ভিডিও বানাই। আমি খুবই নতুন, আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি আপনাদের বাংলাদেশের একজনই, টাঙ্গাইল মধুপুরের একজন ছোট ভাই, আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসব। আমার চ্যানেলটি ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন।
আস্তে আস্তে।